Islampur মহকুমা আদালতে জাতীয় লোক আদালত, উপকৃত প্রান্তিক মানুষ। শনিবার সারা দেশ জুড়ে অনুষ্ঠিত হলো জাতীয় লোক আদালত। উত্তর দিনাজপুর জেলার islampur মহকুমা আদালত চত্বরে এদিন বসে এই লোক আদালত। মোট পাঁচটি বেঞ্চে বিচার কার্য পরিচালিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিচারক এবং জুডিশিয়াল মেম্বারগণ। এই লোক আদালতে মূলত ঋণ খেলাপি মামলাগুলি বিভিন্ন স্তরে নিষ্পত্তির উদ্যোগ নেওয়া হয়। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ islampur উত্তর দিনাজপুর প্লাবন মুখার্জি তিনি জানিয়েছেন, প্রান্তিক এলাকার মানুষজন যাতে সর্বোচ্চ ছাড়ের সুবিধা পান সে বিষয়টি বিশেষভাবে নজর রাখা হচ্ছে। islampur কোর্ট অ্যান্ড বারের সম্পাদক বাবলু মজুমদার জানিয়েছেন, প্রতি দুমাস অন্তর islampur মহকুমা আদালতে লোক আদালতের আয়োজন করা হয়। এর ফলে ঋণ খেলাপি সাধারণ ও প্রান্তিক মানুষজন দ্রুত ও স্বল্প খরচে বিচার পেয়ে উপকৃত হচ্ছেন বিশেষভাবে।
হ্যাঁ, আজকে সারা ভারতবর্ষ জুড়ে ন্যাশনাল লোক আদালত হচ্ছে। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের islampur সাব ডিভিশনে আজকে আমরাও এখানে লোক আদালত আয়োজিত করেছি। এখানে সর্বমোট পাঁচটি বেঞ্চ হয়েছে, যেখানে জাজেস এবং জুডিশিয়াল মেম্বাররা আছেন আর কি। এই পাঁচটি বেঞ্চের মধ্যে যারা ঋণ খেলাপির বিভিন্ন ব্যাংকের ব্যাংকের ব্রাঞ্চের ঋণ খেলাপির মামলাগুলো প্রি লিটিগেশন স্তরে হচ্ছে। আমরা এখানে চেষ্টা করছি সর্বোচ্চ যতটা ছাড় দিয়ে সাধারণ মানুষকে সহায়তা করা যায়, হ্যাঁ, যারা প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা এডুকেশন লোন নিয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে পার্সোনাল লোন নিয়ে ইয়ে করছে, তো সেই মামলাগুলোকে যথাসম্ভব আদালতে আসার আগে যাতে আমরা প্রি লিটিগেশন স্তরে এগুলোকে মিটিয়ে নিতে পারি। এছাড়া মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেসের ব্যাপার যেগুলো আছে আর কি, যাতে আইন আইনে আদালতের ব্যাপারে দীর্ঘায়িত না হয়ে মামলাগুলি যত তাড়াতাড়ি দ্রুততার সাথে মীমাংসার মাধ্যমে মিটিয়ে নেওয়া যায় ইন্স্যুরেন্স কোম্পানির আধিকারিকদের সাথে বসে, আমরা সেই চেষ্টা করছি।
ন্যাশনাল লোক আদালত প্রতি তিন মাস অন্তর এখানে হয়। হ্যাঁ, ইয়ে প্রতি সরি প্রতি দু মাস অন্তর আমাদের এখানে ন্যাশনাল লোক আদালত হচ্ছে। আমাদের এখানে ন্যাশনাল লোক আদালতে মেনলি ব্যাংকের case, M A C, motor accident claim case, এগুলো সমস্ত প্রচুর পরিমাণেই ডিসপোজাল হয়। আর এখানে লিটিগেন্টরা যারা আসেন তারা এই কেসে প্রচুর কেস সলভ হয়ে যায়, তারা প্রচণ্ড রিলিফ পায়। আর দীর্ঘদিন ধরেই এটা চলছে। এবার তো পাঁচ পাঁচটা বেঞ্চ হয়েছে লোক আদালতের, পাঁচটা বেঞ্চ চলছে। লোক আদালতের মাধ্যমে মানুষের অনেক রকম সমস্যা থাকে, যেটা হয়তো কোর্টে কোনো দিন দেরি হচ্ছে বা কিছু, সেটা লোক আদালতে সলভটা হয়ে যায় পারস্পরিক বোঝাপড়ার মধ্যে। আর এখানকার লোক আদালত খুবই, ইসলামপুরের লোক আদালত আমাদের এখানে খুব সুন্দরভাবেই প্রতিটি লোক আদালতে প্রচুর সংখ্যক কেস ডিসপোজাল হয়।
আর আমি বলবো যে জনগণকে আরও আগা এগিয়ে আসা উচিত, যাতে এই তারা এই লোক আদালত সম্পর্কে তাদের যদি জানতে পারে, তাদের আরও এগিয়ে আসা উচিত এই লোক আদালতে। যে লোক আদালতের মাধ্যমে যে অনেক কেসই এখানে সলভ হয়ে যাচ্ছে খুব সাকসেসফুলি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, Raiganj শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।